আর তাই উত্তম কুমারের পরীক্ষা নেওয়ার জন্য তিনি নিজে এবং তার ভাই হৃদয়নাথ মঙ্গেশকর দুজনেই সেখানে উপস্থিত ছিলেন। হারমোনিয়াম নিয়ে বসেছিলেন হৃদয়নাথ। এরপর আশা ভোসলে পুলক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেন, আপনি মিউজিক ডিরেক্টরকে সঙ্গে আনেননি কেন? যদিও ফিরতি জবাবে উত্তম কুমার জানিয়ে দেন, আমি সুরকার। এই বিষয়টা খুব একটা ভালোভাবে হজম করতে পারেননি গায়িকা এবং তার ভাই। এরপর মহানায়ক গানের লিরিক মুখে বলতেই উত্তম কুমারের দিকে হারমোনিয়াম আগিয়ে দেন আশা ভোসলের ভাই হৃদয়নাথ মঙ্গেশকর। আর তারপর উত্তম কুমারকে সুরকার ভাবা নিয়ে আশা ভোসলে ও হৃদয়নাথের সমস্ত অবজ্ঞা ধুলোয় মিশে গিয়েছিল সেদিন। হারমোনিয়াম বাজিয়ে খোলা গলায় অসামান্য গান গেয়ে শোনান বাঙালির গর্ব মহানায়ক উত্তম।